হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শত্রুকে রাস্তার পাগল কীভাবে বানাবেন সে বিষয় নিয়ে আলোচনা করবো এবং শত্রুকে কীভাবে পাগল বানিয়ে দিবেন আপনি রাস্তা রাস্তা ঘুরবে, নিজের আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন কাউকেই চিনবে না, সে উন্মাদ পাগল হয়ে যাবে, সে রাস্তা রাস্তায় ঘুরবে। তো আমরা সচরাচর দেখতে পারি অনেক ভালো মানুষ আছে হঠাৎ করে পাগলা হয়ে যায়, হঠাৎ করে পাগল হয়, শিক্ষিত মানুষ কিন্তু পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়। এটাতে অনেক মানে চিকিৎসা করার পরেও তারা ভালো হয় না। তো আপনি ওখানে নিশ্চিত হয়ে যাবেন যে তাকে বান মারা হয়েছে। তা আমাদের চোখের আড়ালে এরকম অনেক বান মেরে অনেক মানুষ পাগল হয়ে ঘুরতেছে, কিন্তু আমরা বুঝতে পারি না, আমরা মনে করি সে পাগল, কিন্তু খোঁজ নিয়ে দেখবেন সে কিন্তু প্রচুর শিক্ষিত একজন মানুষ। তো সেরকম একটা বানের কথাই আপনাদের সাথে আলোচনা করব। এই বানটি আপনি শত্রুর উপর প্রয়োগ যদি করতে পারেন সঠিকভাবে, ওই শত্রু রাস্তার পাগল হতে বাধ্য থাকিবে, ওই শত্রু রাস্তার পাগল হইতে বাধ্য থাকিবে। আমি তান্ত্রিক আপনাকে গ্যারান্টি দিলাম। আর আমি ভংসং কথা বলা পছন্দ করি না, আমি স্পষ্ট কথা বলি আপনাদের বোঝানোর সুবিধার্থে। আমি ঘুরিয়ে পেঁচে কোনো কথা বলি না, আর কঠিন কোনো তদবিরও আপনাদের দেই না। তো অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা শত্রু জাল এমনভাবে অতিষ্ঠ হয়ে গেছেন যে তাকে না মারলে অথবা পাগল বানাইলে আপনার শান্তি হচ্ছে না, রাস্তায় বেরোতে পারছেন না, মান সম্মান নিয়ে টানাটানি, জায়গা নিয়ে জমিতে ঝামেলা, সম্পর্ক নিয়ে ঝামেলা, বিভিন্নভাবে সমস্যা হতেই পারে। এটা স্বাভাবিক ব্যাপার। জীবনে চলার পথে যেমন বন্ধু হয় তেমন শত্রুও কিন্তু সৃষ্টি হয়ে যায়। তো এমন অবস্থায় আপনি কাজটি করতে পারবেন, একশো পার্সেন্ট সফলতা অর্জন করতে পারবেন যদি সঠিকভাবে কাজটি প্রয়োগ করতে পারেন। তো বন্ধুগণ, অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা কমেন্টে জানান যে শত্রুকে রাস্তার পাগল কীভাবে বানাবো সেই বিষয়ে ভিডিও দেন। তো সে তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। আর যারা শত্রুকে মারতে চান না, মারার মতো মহাপাপ করতে চান না, তারা আপনি এই ভিডিওটা দিয়ে আপনার কাজ করতে পারেন। শত্রু পাগল হয়ে থাকবে, এতে করে আপনার মানুষ মারার মতো মহাপাপ আপনার কাঁধে ঝুলবে না, আপনি তাকে উপযুক্ত শাস্তি দিতে পারবেন। তো যাই হোক, আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন জ্ঞানদারমূলক উপকারীমূলক ভিডিও পাওয়ার জন্য আমি বান বশীকরণ থেকে শুরু করে জিন পরি সাধনা, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিকের ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে থাকি। তো এগুলো জানতে ও শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলো কিন্তু সবার জীবনেই প্রয়োজন, এগুলো যে সব ধরনের জ্ঞান অর্জন করে রাখা সবার জন্যই ভালো। তো এটা কিন্তু কুফুরি একটা মন্ত্র। তো এই কুফুরি মন্ত্রের মাধ্যমে আপনি আপনার শত্রুকে পাগল বানাতে পারবেন। তো বন্ধুগণ, আপনার কাঙ্ক্ষিত মন্ত্রটি আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আমি স্ক্রিনে দিয়ে দিব। তো অমুকের জায়গা যেখানে লেখা আছে অমুকের জায়গায় আপনি কাঙ্ক্ষিত শত্রুর নামটি উল্লেখ করে মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে। অমুকের জায়গায় অমুক দেখেন, অমুকের লেখা আছে অমুক, তো ওখানে কাঙ্ক্ষিত শত্রুর নাম উচ্চারণ করে আপনাকে সম্পূর্ণ মন্ত্রটি পড়তে হবে। তো বন্ধুগণ, এই মন্ত্রটি আপনাকে যে কোনো দিনই পড়লে কিন্তু হবে না, এটার একটা নির্ধারিত সময় আছে। সে সময়টা হইল আপনি শুক্রবার, শনিবার, রোববার, শুক্রবার, শনিবার ও রবিবার, এই তিন দিনে যে কোনো একদিনে কাজটি করতে পারবেন। এই তিন দিনের যে কোনো একদিনে আপনি কাজটি করতে পারবেন। তো কিভাবে করবেন? আপনি যদি তিন দিনে যে কোনো একটা দিন ধার্য করে আপনি কাজে বসেন, সেক্ষেত্রে পাক পবিত্র থাকবেন। এটা রাতে করবেন, গভীর রাতে করবেন, আপনার রাত বারোটার আগে অবশ্য, রাত দশটা, সাড়ে দশটা বা এগারোটার মধ্যে কাজটা করবেন। আপনি কোনো এক ফাঁকা জায়গায় বসবেন অথবা ফাঁকা রুমে বসবেন, পাক পবিত্র হয়ে, নোংরা আবর্জনা থাকবেন না। রুমটাও পাক পবিত্র হতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে। যতই কুফরি কাজ হোক আপনাকে নিজে পরিচ্ছন্ন থাকতে হবে। তো এইভাবে করে আপনি মন্ত্রটি চোখ বন্ধ করে কোথাও বসবেন, বসে চোখ বন্ধ করে আপনি এগারো বার পাঠ করবেন। চোখ বন্ধ করে এগারো বার এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে। মাত্র এগারো বার পাঠ করবেন মন্ত্রটি। আর এগারো বার পাঠ করা হয়ে যাবে এবং চোখ খুলবেন না, আপনি চোখ বন্ধই থাকবে আপনার। এগারো বার পাঠ যখন মন্ত্রটি করা হয়ে যাবে তখন আপনি হাতে এগারোটা তালি দিবেন, হাতে তালি দিবেন এগারোটা। তালি দেওয়ার পর চোখ খুলবেন। চোখ খুলে আপনার কাজ শেষ, আপনাকে আর কিছু করতে হচ্ছে না। আপনার মূলত এই ছোট্ট একটি কাজটি করে রাখবেন, এই এই পর্যন্তই আপনার কাজ শেষ। আপনার এখন শুধু অপেক্ষা করবেন। আপনার কাঙ্ক্ষিত চার থেকে পাঁচ দিন সময় লাগবে শত্রু পরিপূর্ণরূপে পাগল হতে। প্রথম অবস্থায় একটু হালকা অসুস্থ হবে এবং আস্তে আস্তে সে মস্তিষ্ক বিকৃত হয়ে যাবে এবং পাগল হয়ে যাবে। তো এটা সম্পূর্ণরূপে কুফরি একটি কাজ, জেনে বুঝে করবেন। আর একটা কথা আপনাদের বলবো, আমার কাজ সব সব যত কাজ আছে সবকটাই কার্যকরী কাজ। আপনারা ভালো কোনো ব্যক্তি, নিরাপদ কোনো ব্যক্তির উপর প্রয়োগ করতে যাবেন না, এতে করে তার জীবনটা নষ্ট হয়ে যাবে। খেলার বসে অবহেলিত করে কারোর উপর প্রয়োগ করতে যাবেন না, পরীক্ষামূলকভাবেও করবেন না। যে আপনার আদতীয় শত্রু শুধুমাত্র তার উপর প্রয়োগ করবেন। আর ভালো মানুষের উপর প্রয়োগ করতে গেলে আপনার কাজ না হতে পারে, উল্টা আপনারও ক্ষতি হতে পারে। শুধুমাত্র যারা খারাপ ব্যক্তি, যে আপনার ক্ষতি করে, যে আপনার মানুষের সাথে অন্যায় করে, এমন ব্যক্তির উপর যদি প্রয়োগ করেন তখন কাজ হবে। আর ভালো মানুষের উপর হিংসার বশবর্তী হয়ে যদি কাজটি করেন সেক্ষেত্রে আপনার নিজেরও ক্ষতি হতে পারে, এটা গ্যারান্টি আমি দিব না। তো সাবধানতা অবলম্বন করে আপনাকে মূলত কাজগুলো করতে হবে। আর এই কাজের অনুমতি নিতে গেলে আপনার আমার চ্যানেলটা প্রথম অবস্থায় সাবস্ক্রাইব করতে হবে। দ্বিতীয় শর্ত, কমেন্টে আপনার নিজের নামটা লিখে দিয়ে যেতে হবে, কারণ আপনার নাম না জানলে আমি অনুমতি কীভাবে দিব ভাই। আপনাকে চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এক নম্বর শর্ত, এবং কমেন্টে নাম লিখে দিয়ে যেতে হবে। আপনি কাজ শুরু করে দিবেন। আমার মুখ থেকে আপনার অনুমতি চাওয়া লাগবে না, আমাকে বলে অনুমতি নেওয়া লাগবে না। আপনি শুধু এই দুটা কাজ করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের নাম লিখবেন, আপনি কাজ শুরু করে দেবেন। মনে করেন আপনি অনুমতি পেয়ে গেছেন। মূলত এটাই হচ্ছে আমার অনুমতি নিয়ম। আমি সবাইকে অনুমতি দিয়ে রাখছি, যারা চ্যানেল সাবস্ক্রাইব করছে এবং কমেন্টের নাম লিখছে তাদেরকে দিয়ে রাখছি। আর আমার মতো করে সুন্দর করে বুঝে অন্য কোনো তান্ত্রিক আপনাদের বুঝিয়ে দিবে নাকি আমি জানি না, কিন্তু আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন। কারণ আপনারা সফলতা অর্জন করতে পারলে সেখানে আমার সার্থকতা, আপনারা ব্যর্থ হলে আমার ব্যর্থতা। তো এটাই আমার মূল লক্ষ্য, আপনাদের সহযোগিতা করা। আর যারা ব্যক্তিগত সমস্যা ভুগতেছেন, আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।